আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজ একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বানাচ্ছি বা কি বানাবো। আজ বানাতে চলেছি চাল কুমড়োর মোরব্বা। তো চাল কুমড়োর মোরব্বা বানানোর জন্য এখানে চাল কুমড়ো নিয়েছি। অল্প চাল কুমড়ো নিয়ে কেটে নিয়েছি, খুব বেশি নিইনি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখানে চাল কুমড়োটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো একটু মোটা করে কাটার চেষ্টা করবেন, তাহলে কি হয় জিনিসটা খুব ভালো হয়। তো আমি একটু পাতলা হয়ে গেছে, তো আপনারা চাইলে এর থেকেও মোটা করে কেটে নিতে পারেন। দিয়ে দিলাম চুন। চুনটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। চাল কুমড়োটাকে সারা রাত চুন আর পানির মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এটা তার পরের দিন সকালবেলায় চাল কুমড়োটাকে নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। চাল কুমড়োটাকে ধুতে প্রায় চার থেকে পাঁচবার ধুয়ে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। চাল কুমড়োটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেহেতু চুনে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পানিটাকে দেখতে হবে যে পরিষ্কার হচ্ছে কি না। পানিটা পরিষ্কার যদি না হয় তো আরও বেশিবার ধুয়ে নিতে পারেন। আমি এখানে পাঁচবার ধুয়ে নিয়েছি। ভালোভাবে হাতে করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি, দেখে বুঝতেই পারছেন। তো আবারও একবার ধুয়ে নিচ্ছি। পানিটা পরিষ্কার এখনও হয়নি, ঘোলাটে ভাব আছে। এভাবেই আমি ধুয়ে নিব। তো এবারও দেখে বুঝে যাচ্ছে যে পানিটা অনেকটাই পরিষ্কার হয়েছে। তো এখনও আর একবার ধুয়ে নেব। তো এখনও সাদা সাদা ভাব হয়ে আছে পানিটার মধ্যে। আর একবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে পরিষ্কার পানিতে চাল কুমড়োটাকে সিদ্ধ করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি চাল কুমড়োগুলো পরিষ্কার পানি দিয়ে। গ্যাস চুলোয় বসিয়ে দিয়েছি, ফুটতে শুরু করে দিয়েছে। চাল কুমড়োটা ফুটতে চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে। খুব বেশি সিদ্ধ করে নিলে হবে না। খুব ভালোভাবে ফুটে গেছে। চাল কুমড়োগুলোকে তুলে নিচ্ছি।
আপনারা ছেঁকে নিতে পারেন। ছেঁকে তুলে নেওয়া হয়ে গেছে, ঠান্ডা করে নেব। আর পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটাকে মিক্সার জারের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে পাউডার করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। অল্প অল্প চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে করলে কি হয়, খুব তাড়াতাড়ি চিনির শিরাটা তৈরি হয়ে যায়। এইভাবে করলে কি হয়, চাল কুমড়োর ভেতরে চিনির শিরাটা খুব তাড়াতাড়ি টেনে নেয়। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আমার এই ছোট্ট রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার কাছে অনেক পাওয়া। তো এখানে দেখুন মিশানো হয়ে গেছে। এবার গ্যাস চুলার মধ্যে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই করে নিতে হবে। হাই ফ্লেমে করলে তাড়াতাড়ি চিনির রসটা শুকিয়ে যাবে, আর কিন্তু চাল কুমড়োর মধ্যে চিনির শিরাটা টানতে পারবে না। চাল কুমড়োর মোরব্বাটা বানাতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে চাল কুমড়োটাকে বানাবো। ভালো করে নেড়ে দিতে হবে, ইপিট উপিট করে দিতে হবে। গরম গরমই কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে চিনির শিরাটা চাল কুমড়োর মধ্যে টেনে নিয়েছে। এটা গরমই উঠিয়ে নিতে হবে, নাহলে এক্সট্রা যে চিনির শিরাটা আছে চাল কুমড়োর গায়ের মধ্যে লাগলে ওটা সাদা সাদা ভাব হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। তো সব উঠিয়ে নিয়েছি। এইভাবে একটা প্লেটের মধ্যে একটা একটা করে সাজিয়ে নিয়েছি। রোদে শুকিয়ে নেব। শুকানোর পরে দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে দেখতে। আমার মতো করে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো হবে। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।